জি না, 350 না, আমি জিজ্ঞাসা করছিলাম, ফেক ইনফরমেশন দিয়েন না। আজকে এই কমেন্টটা নিয়ে আমি একটু কথা বলতে চাই। এখানে আমি যে হচ্ছে পামকিনের যে একটা আনবক্সিং ভিডিও করেছিলাম, সেখানে এই কমেন্টটা আমি পেয়েছি। এখন আমি যেটা দিয়ে কিনেছি আমি সেটাই বলেছি। এখানে আমি কোনো ভুল ইনফরমেশন শেয়ার করছি না, কারণ এখানে আমি কোনো পেইড প্রমোশন করছি না যে যার কারণে আমি হচ্ছে তাদের গুণকীর্তন করব বা হচ্ছে তাদের কথা ভালো বলবো। আমি যেটা দিয়ে কিনেছি আমি সেটাই বলেছি। আমি যখনই কোনো একটা কাজ করি তখন আপনারা সবাই আমাকে জিজ্ঞেস করেন যে এটা কোথা থেকে নিয়েছি বা কীভাবে নিয়েছি, এই জন্য আমি শেয়ার করেছিলাম। অনেকেই হয়তো বা মনে করছেন যে আমি হয়তো পেমেন্ট নিয়ে তারপরে হচ্ছে প্রমোশনাল ভিডিওগুলো করি, এরকম কোনো কিছুই না। আমি হচ্ছে যেটা আমি নিজের টাকা দিয়ে কিনি, যার গুণগত মান ভালো এবং আমার ভিউয়ার্সরা জানতে চায় যে আমি কোথা থেকে নিয়েছি, কিভাবে নিয়েছি, সেই জন্য আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আদারওয়াইজ আমার অন্য কোনো মোটিভ এখানে থাকে না। আমি যখন সিঙ্গারের যে সেলাই মেশিন দিয়ে আমি হচ্ছে ম্যাটগুলো তৈরি করেছি, তখন অনেকে আমার কাছে এসে জিজ্ঞেস করেছেন যে আপু কোথা থেকে নিয়েছেন, কিভাবে নিয়েছেন, এটার কোয়ালিটি কেমন। আমি কিন্তু সবাইকে বলেছি যে আমি 2017 সালে নিয়েছি, সেটা নিয়েও আমাকে এখন যদি কেউ জিজ্ঞেস করে যে আপু এটা নিয়ে একটা রিভিউ দেন, আমি একটা ভালো রিভিউ দিব, কারণ আমি ভালো এটার থেকে সার্ভিস পেয়েছি, যার জন্য কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। তবে এই কমেন্টটা দেখে আমার না খুবই মেজাজ খারাপ হয়েছে, কারণ আমি কেন আপনাদের অযথা একটা ভুল ইনফরমেশন শেয়ার করতে যাব। তবে এরকম কমেন্ট আসবে আমি জানি, অনেকে বলবেন যে আপু এরকম আসতে পারে, ঠিক আছে এরকম আসতে পারে, কিন্তু না জেনে শুনে এভাবে একটা কথা বলা বা কাউকে একটা ব্লেম দেওয়া উচিত না। এই যে আমি যখন জিপসামের কাজ করেছি, অনেকে কিন্তু আমাকে ইনবক্সে এসেও আমাকে সাজেশন দিয়েছেন যে আপু এভাবে না, আপনি যদি এভাবে করতেন আপনার জিপসামগুলো নষ্ট হতো না, অথবা হচ্ছে আপনি একদম পারফেক্ট একটা ডো তৈরি করে আপনি হচ্ছে জিপসামের কাজ করতে পারতেন। ইভেন কমেন্ট বক্সে আমাকে অনেকেই সুন্দরভাবে এই বুঝিয়ে বলেছে। তবে এইভাবে কখনো বলবেন না যে আপনি ভুল ইনফরমেশন শেয়ার করছেন। আমি যেটা দিয়ে কিনেছি আমি তো সেটাই বলেছি ভাই। আর আমি এখনও এমন কোনো বড় কন্টেন্ট ক্রিয়েটর হয়ে পড়িনি যে যার জন্য মানুষ আমাকে পেমেন্ট করে তারপরে প্রমোশনাল ভিডিওগুলো করাবে, যার জন্য হচ্ছে আপনারা অনেকে মনে করতে পারেন যে হচ্ছে আমি মনে হয় প্রমোশনের জন্য এরকম ভুল ইনফরমেশন দিচ্ছি। আসলে এরকম কোনো কিছুই না। তবে হ্যাঁ, ধীরে ধীরে যদি আমার কাছে কোনো প্রমোশনাল ভিডিও আসে বা হচ্ছে পিআর আসে, আমি কিন্তু খুবই মানে আমার আন্তরিকতার সাথে আমি সেটাকে প্রমোট করার চেষ্টা করি। আমি 2023 সাল থেকে হচ্ছে এই পেজটাতে আমি কাজ করছি, তবে এখনও পর্যন্ত আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইনি বা কোনো ধরনের মনিটাইজেশনই আমি পাইনি বা ইনকামও আমি করতে পারিনি। তবে আমি টুকটাক যেগুলো তৈরি করি এগুলো সেল করে আমার যাই হোক মানে ক্রাফটিংয়ের করার যে র ম্যাটেরিয়ালসগুলো কেনার এরকম আমার সামর্থ্য হয়, সেইখান থেকে আমার পুরো ভিউয়ার্সের যে বেসটাই তৈরি হয়ে গিয়েছে, তারা সবসময় হচ্ছে আমার ক্রাফটিংগুলো দেখতেই পছন্দ করে। আমি কোনো প্রমোশনাল ভিডিও, ঘর বাড়ি রান্নাবান্না দিলে ওইভাবে ভিউ হয় না, এটা আমিও জানি, যার কারণে আমি ওইভাবে প্রমোশনাল কোনো ভিডিও করিও না। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর আমরা ফেসবুকে বা পাবলিক প্লেসে কাজ করছি বলে আপনারা যা খুশি তাই বলে যেতে পারবেন এমনটা না, কেউ আমার কথায় আবার কষ্ট পেয়ে যাবে না, আমারও কিন্তু একটা কথা বলার জায়গা থাকে।